করিম মোল্লা বড়।
কি করলি কি করলি কি করলি?
আরে কি হইলো, এমন হাঁসফাঁস করতেছো কে?
ঘুম আসতেছে না।
চোখটা বন্ধ কইরা আল্লাহর নাম ল, ঘুমায় পড়।
আজগর মেম্বার তো সুদের টাকা লাগে গায়ের গোস্ত খুলে খাইতেছে।
হ, গরিবের গার গোস্ত তো খুব স্বাদ, বড় লোকের কাছে খুবই স্বাদ লাগে। এটা নতুন কি?
তো কাল সকালে তো টাকা লেগে আইসা হাজির হইব।
কালকের চিন্তা কাল করো তো, অন ঘুমায় থাকো।
তোর তো কোনো চিন্তা নাই,
আমার কোনো চিন্তা থাকবো কে? আমি তো অন্য মানুষের ঘর করি।
করতেও তো পারোস।
কি কি কইলা তুমি? এরম পাপের কথা কিন্তু মুখেও আনবা না কোনোদিন।
গরিব হয়ে জন্ম লওয়াটাই তো পাপ।
হ, গরিব হইছি দেখে তো মানুষের বাসায় কাম করে খাই। বাড়ির মালিক শরীরের দিকে শকুনের মতন করে চায়া থাকে। কি হলো, রাইত অনেক হয়েছে, ঘুমায় যাও, সকাল সকাল উঠে তো আবার কামে যাওয়ান লাগবো।
তুই আর কামে যাবি না।
এটা আবার কি কও তুমি?
কি কইছি বুঝোস না? তুই আর ওই করিম মোল্লার বাড়িতে কামে যাবি না।
আমার কামে যাইতেই হইব।
করিম মোল্লার না দেখলে তোর ভালো লাগে না? না
বাজে কথা কয়ে না কয়ে দিলাম।
এই, তোর কাছে করিম মোল্লা বড় না আমি বড়?
এটা আবার কেমন প্রশ্ন?
কেন, খুব ভালো প্রশ্ন, পরিষ্কার প্রশ্ন। আমি তোরে জিজ্ঞেস করছি, তুই ক আমার কাছে আমি বড় নয় করিম মোল্লা বড়?
কইলে তুমি কষ্ট পাইবা।
কষ্ট পাইলে পামু। তুই ক, বনিতা সারি এখনই কবি, ক ক কে বড়?
করিম মোল্লা বড়।
কি করলি কি করলি কি করলি?
থামলাকে মারো না, মারো মারো।